তো আমরা সবাই একটু চুপ করি, এখানে অনেক কিছু হবে, সবাই একটু চুপ করে ধৈর্য ধরে দেখুন আর অনুষ্ঠানটা উপভোগ করুন। এইবারে গীতা পাঠ করার জন্য ডেকে নিচ্ছি।
নমস্কার। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় ন। অনুষ্ঠানের শুরুতে আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতি শ্রদ্ধা জানাতে চাই। সবাই সবার জায়গায় থাইকা একটু দাঁড়ান, একটু দাঁড়াবেন।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার। হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ও মায়া প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো নদীর কূলে কূলে, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
যাদের স্মৃতি আমাদের হৃদয়ে চিরন্তন হয়ে থাকবে। আমাদের প্রিয় প্রাক্তন প্রধান শিক্ষক, কয়েকজন প্রধান শিক্ষক এবং কয়েকজন ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ আমাদের ছেড়ে চিরতরে বিদায় নিয়েছেন।
তাদের অবদান আমাদের জীবনে অপরিসীম। তারা শুধু আমাদের শিক্ষকের ভূমিকাই পালন করেননি, তাদের নৈতিক শিক্ষা, ভালোবাসা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ আমাদের জীবনে গভীর ছাপ ফেলে গেছে। আমরা আজ তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করতে যাচ্ছি। এই নীরবতা তাদের
তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করি এবং তাদের আত্মার শান্তি কামনা করি।
স্মৃতি আমাদের মধ্যে চিরদিন বেঁচে থাকবে এবং আমরা তাদের প্রদর্শিত পথ অনুসরণ করে চলব।
আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের স্মৃতি চালনা করতে এবং নতুন করে সম্পর্ক পুনরুজ্জীবিত করতে। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রধান শিক্ষক, যিনি তার বিচক্ষণ নেতৃত্ব এবং আন্তরিকতার আমাদের
আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব আবু সাইদকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তিনি সভাপতিত্ব করেছেন এবং মূল্যবান বক্তব্য তাকে রাখার জন্য অনুরোধ করছি। তাই আসুন সবাই করতালির মাধ্যমে তাকে মঞ্চে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই প্রতিষ্ঠানে এই যে অনুষ্ঠান, সেখানে আমার উপস্থিত থাকার কথা ছিল আমার বিদ্যালয় পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি নজরুল ইসলাম সাহেব, কিন্তু উনি হজব্রত পালনের উদ্দেশ্যে উনি হচ্ছে কিনা আসলে উনি খোঁজখবর রাখতেছে এবং উনি সবার কাছে দোয়া চেয়েছে আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতার সাথে আমাদের মাঝে ফিরিয়ে আনে। আমি সবাই জাতি জনাব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা প্রধান শিক্ষক জনাব মানসুর আহমেদ বিসি সাহেব, এর আগে ছিলেন জনাব আব্দুল সাহেব, এর আগে ছিলেন জনাব আলী আজম স্যার। কেউই জীবিত নেই। আজকে যদি কেউ জীবিত, ওনারা কেউ জীবিত থাকতো তাহলে ওনারাই আজকের অনুষ্ঠানের অতিথি হিসাবে এখানে উপস্থিত থাকতো। সবাই দোয়া করি আল্লাহ পাক যেন ওনাদেরকে জান্নাত নসিব করে। আসলে এখানে আমার মনে হয় এমন উপস্থিত আছেন যারা এই প্রতিষ্ঠানের তিরাশি চুরাশি ব্যাচের তারা সম্ভবত রেজিস্ট্রেশন করেছেন। এরপর নব্বই থেকে দুই হাজারের মধ্যে পঁচানব্বই আমাদের রাফিয়া রেশমা, উনি একজন সহকারী বিদ্যালয়ের পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা একটা কথা বলি, যা হলো যে এই যেটা কথা আছে শ্রেণী কর্মচারীরা গত পরশু থেকেই কিন্তু তারা এখানে এই প্রোগ্রামকে যারা সার্থক করা
ছিলাম, তখন কিন্তু আমাদের প্রোগ্রামটি স্টুডেন্টদের মাঝেই সীমাবদ্ধ ছিল। এরপর আমরা যখন আমাদের শিক্ষকদেরকে আমাদের প্রোগ্রামের মধ্যে ইনক্লুড করি, তখন আমরা আসলে আমাদের প্রধান শিক্ষকের কাছে আর্জি জানাই আমরা স্কুলে একটি প্রোগ্রাম করতে চাচ্ছি। আমাদের প্রাক্তন যে প্রধান শিক্ষক ছিলেন জনাব নূর নবী স্যার, আমরা সবাই সবাই জানি আসলে স্যার অনেক বাচ্চাদের মতো মন মানসিকতা ছিল। যখন কোনো প্রোগ্রাম হতো উনি অত্যন্ত আনন্দের সহিত সেই প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করার চেষ্টা করতেন। যেহেতু আমাদের ওইভাবে আমাদের দেখা সাক্ষাৎ হয়নি, আমরা জানি না আমাদের স্যার কিভাবে এই প্রোগ্রামটাকে দিবেন, উনি আমাদেরকে সহায়তা করবেন কিনা। কিন্তু আমরা যখন স্কুলে আসি কিংবা স্যারের সাথে কথা বলি, আমরা আসলে মানে অভিভূত হয়ে গিয়েছি। স্যার আমাদেরকে নতুন নতুন সব দিচ্ছিলেন, উনি আমাদেরকে বারবার বলছিলেন তোমরা কেন আগে জানাওনি। তো আশা করছি আমরা এই প্রথম যে রিইউনিয়নটা করছি, আমরা আমাদের যে ভুল ত্রুটিগুলো রেখেছি, এই ভুল ত্রুটিগুলো পরবর্তীতে আমরা সবগুলো আমাদের ভুল ত্রুটিগুলো আমরা আশা করছি দূর করব। আমাদের স্যার আমাদেরকে যেভাবে সহায়তা করেছেন তার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যারের জন্য আরেকটা করজোড়ে হাততালি হয়ে যাক।
হ্যালো হ্যালো হ্যালো। তোমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগো, আমি খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের। নয়ন ভরিয়া জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব, নয়ন ভরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
অনুষ্ঠান দু হাজার চব্বিশ এর সম্মানিত স্নেহ ছোট ভাই প্রধান শিক্ষক আবু সাইদ সম্ভবত উনি মারা গেছে। আমার সহকর্মী জনাব হোসেন মামুন, আমার আরেক বন্ধু জনাব কেশব Kashab Goshami, সামনে আরো কয়েকজন বিশেষ লোক আছে, বিশেষ অতিথি রাফিয়া রেশমা সম্ভবত আমার ছোট বোনের বন্ধু। অবশ্য আগে বলে আমি মুক্তাকেও বলতাম এখানে আসার জন্য, ও বাড়িতেই আছে। আরেক আমার বড় ভাই মেয়ে শ্রাবণী মেঘলা সহ ইসলাম।
এবার আমাদের।
এই যে একটা মাইক্রোফোন দিকে দাও, একটা মাইক্রোফোন লাগবে।